বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমান আছি করোনা বাজারে। এখানে একটা খেলা দিব। কি খেলা এটা রে? পাঞ্জা খেলা না? তারা দুজন একসাথে, তোমরা দুজন মোটামুটি এক সমানই আছো। আসো পাঞ্জা খেলা দেবো। দেখি ভাই একটু উঠ, একটু কষ্ট করে উঠে যা, একটু উঠে যা। এটা ধরো, এটা এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আও, এখানে বসো, দুজন দুই দিকে বসো। পাঞ্জা খেলা দিব দুজন আজকে পাঞ্জা খেলা। শুনো, এদিক দিয়ে তুমি নাও।
আবার
পাঞ্জা খেলা যে জিতবো ও একটা পুরস্কার পাবো, পঞ্চাশ টাকা পাবো আমার কাছ থেকে। একজন দুজন দেখে নাও, চলবে না তোমাদের বডি সাইজে, অসুবিধা নাই।
হ্যালো ভাই, একবার চেক,
হ্যাঁ একটু ভালো করে দেখাবা। তোমরা রাইট এদিকে আসো, রাইট এদিকে আসো। তুমি ক্যামেরাম্যান একটু ভালো করে নিবা।
মানে একবার চেক করলে যদি কোনো আটো কিছু এক্সট্রা পাওয়ার লাগায় আয়া থাকে তো এরা হ হ এটা লাগে একটু চেক।
এক্সট্রা পাওয়ার আছে নি? এক্সট্রা পাওয়ার আছে?
একশো পাওয়ার আছে তার।
ঠিক আছে,
আছে, এক্সট্রা পাওয়ার নাই। ঠিক আছে, একটু ভালো করে সুন্দর করে একজন একজন দেখো, ভালো করে বসাই দাও, বসাই দাও ভালো করে।
ঠিক আছে,
যাতে সিটিং না হয়।
যে জিতবো পঞ্চাশ টাকা পাইবো। হ্যাঁ, ওয়ান টু থ্রি করার পরে স্টার্ট হইব। তুমি তুমি লেফারি দাদা, তুমি লেফারি। হ্যাঁ তুমি করো, রেডি করো। ওয়ান টু থ্রি কও।
ভালো করে ভালো করে বলো, কোনো চিটিং চলতে লাগে না, ঠিক আছে?
ওইদিকে
খেলার মধ্যে কোনো চিটিং চলতে লাগে না।
প্রাইস কেমন হইব খেলাটা?
বহুত ভালো, আমরা বহুত এক্সাইটেড।
হ্যাঁ কে জিতবো, কে জিতবো আগে কত দেখি।
আমি তো খায়রুল দিকে আছি, একদম খায়রুল ভাই জিতবো।
হ্যাঁ জিতবো, ঠিক আছে, দেখা যাক কি হয়। কও তুমি ওয়ান টু থ্রি কও।
রেফারি হিসাবে রবেন, রবেন অল্প দাঁড়াবেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, এই যে হাতটা যে মানে পাঞ্জা খেলার মধ্যে একটা নিয়ম আছে, বহুত জায়গায় খেলাইছি, মানে হাতটা পুরো এনের কারেক্ট থাকতে লাগবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মিলে গেছে, সেটিংটা মিলে দাও।
ভাই কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলের প্লেয়ার, খায়রুল ভাই ডিস্ট্রিক্ট লেভেলের প্লেয়ার।
এইটা আপনারা রেফারি হিসাবে কেউ একটা মানে পুরা ঠিক করে বয় দেন, তাই গিয়া পুরা একদম
একটু ভালো করে বসাই দাও, যাও দেখা যাও, তুমি একটু বসে ভালো করে, একটু পিছনে যাও, অসুবিধা নেই।
আছে।
না না না, আমি পারবো না, আবার আবার বটি হইলে কি আমার কাজ নাই।
কিছু না কিছু না, হার জিত সবারই হয় না, একজন একজন হইব। একটু ক্যামেরা ক্যামেরা আছে, তুমি একটু সাইড দিবা, ক্যামেরা আছে ওইদিকে, ভালো করে দেখো।
এদিকে আও তুমি, এদিকে আও, এদিকে আও তো। এই যে হাতটা যায়, এই যে দেখা থাকলে হতো না কিন্তু, হ্যাঁ চলবো, ঠিক আছে।
হুম ঠিক আছে, সিধা করে ধরো, সোজা করে ধরো। হ্যাঁ বলো, ওয়ান,
টু থ্রি,
মারো, টানো টানো, come on come on come on come on come on come on come on, ইয়ে জিতে গেছে, জিতে গেছে না?
Khairul Khairul Khairul, Abul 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 Abul. ও ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ,
তুমি কি আগে পরে খেলছো? আগে মনে
আগে পরে মানে খেলছি, ধরেন স্কুলে থাকতে মানে ছোট ছোট পোলা মানে লগে খেলছি, তো এদিকে খেলাই আমার আটটা মানে অল্প ধরে নিয়ে গেছে।
এক্সপিরিয়েন্স আছে, যেহেতু বলছে যে এইভাবে এইভাবে ধরতে লাগে।
বহুদিনের
তো আজকে এখন তুমি এখানে জিতে গেছো। আর আমি video শুরুতে বললাম যে যে জিতবো তার আমি পঞ্চাশ টাকা পুরস্কার দিব। তো টাকাটা দেওয়া যায়? দেওয়া যায়।
দেয়া যায় দেয়া যায় দেয়া যায়।
তো সবার সামনে এই যে পঞ্চাশ টাকাটা তোমার জিতার পুরস্কার, নাও।
জি বহুত
দেখো এটা তোমার অরিজিনাল ডুপ্লিকেট, দেখো,
না, পয়সাটা অরিজিনালি আছে, হলো গান্ধীর অল্প বেকার কি হলেও অসুবিধা থাকতো না।
অসুবিধা নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো video টা বানাইলাম, বর্তমান তুমি খেলছো, জিতছো, কেমন লাগলো?
বহুত আনন্দ হয়েছে খেলায়, বহুত ভালো লাগছে, যেহেতু আমার অপোজিট যে আছেন আর কি, তারে আমি হারাইছি, এটা লেগে মনে কিছু রাখবেন না।
আনন্দ লাগছে? হারাইছো তো মন খারাপ হয়েছে? না না কিছু কিছু কারণ নাই, দুইজন তো দুই একসঙ্গে আছিল, দুই বন্ধু না?
হারাইছি দুই ভাই হ্যাঁ একসঙ্গে আছে।
আমি তোমরা চাইতে আসলে আমি এখানে দাঁড়া করে পাঞ্জা খেলা দিলাম। তো বন্ধুরা এই দাদা ছিল উইনার, যেহেতু উইন করার পরে জেতার পরে আমি গিফট দিয়েছি, তো সবাই একটা হাতে তালি দেওয়াটা ভালো হয়।
ঠিক আছে। তো এটা কোন জায়গা? করোনা বাজার না?
করোনা বাজার।
করোনা বাজার কয়, লঙ্কা থেকে করোনা বাজার। এটা তো কি কয়, যখন করোনা আইছিল, মানে লকডাউন সময় বাজারটা ওপেন হয়েছে। তো আমি করোনা বাজারে আসলাম, আইসা একটা খেলা দিলাম, যে খেলাতে কি কয় এটা পাঞ্জা খেলা ছিল, আপনারা অলরেডি video দেখেছেন। আর যে জিতবো নাকি তাকে আমি পঞ্চাশ টাকা দিব বলছিল, তো দাদাকে পঞ্চাশ টাকা দিলাম। তো এই video টা যে বানিয়েছি, এখানে যে কন্টেন্টটা ছিল কেমন লাগলো আপনারা একবার কমেন্ট করে সবাই জানাবেন, সবাই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা যদি ইউটিউবে দেখছেন তাহলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দেখলে ফলো করবেন। video এখানে সমাপ্ত করবো। আপনাদের অনুরোধ থাকলো video সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।